আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করতেছি ঢাকা জেলার দোহার উপজেলার সুতারপাড়া ইউনিয়নের হলের বাজারে। এই হলের বাজারটা অনেক পুরানো বাজার, আর এখানে আগে একটা হল ছিল, এর ওই হলের সাথে মিলে এটার নামকরণ করা হয়েছে হলের বাজার। তো এ বাজার সব ঘুরে মিলে আর কি, বাজারে মানে একটা বাজারে যা যা পাওয়া যায় এই বাজারেও তা তা পাওয়া যায়। পদ্মার মাছ পাওয়া যায়, যেহেতু পদ্মা নদী কাছেই, এবং ভালো শাকসবজি পাওয়া যায়। চলেন আপনাদেরকে হলের বাজারটা একটু ঘুরায় দেখাই।
সুতারপাড়া হলের বাজার ঢাকা দোহার উপজেলার সুতারপাড়া ইউনিয়নের একটি উল্লেখযোগ্য হাট বাজার।
এই তো ভাই, ভালো আছেন?
এই অঞ্চলের মানুষের জন্য এই বাজারটা একটা গুরুত্বপূর্ণ কেনাকাটার কেন্দ্র। ওই যে উপরে যে বিল্ডিংটা দেখতেছেন ওটা হচ্ছে হলের বাজারের হল।
এই যে মাছ,
চলুন তাহলে দু একজন মাছ বিক্রেতার কাছে জিজ্ঞেস করি এই বাজার সম্পর্কে।
কাকা, এই বাজারে কয় বছর যাবত মাছ বিক্রি করেন?
আজকে পঁচিশ বছর।
এই বাজারের বয়স কত বছর হইব?
এই বাজার বয়স তো মোটামুটি প্রায় আশি বছর পড়ব, আশি বছর পড়ব।
এটি কত করে কাকা? তিনশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, কয় বছর যাবত আপনি এই যায় মাছ বিক্রি করেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার তো লং টাইম হয়েছে, কিন্তু আমি আবার মাঝখানে বাইরে ছিলাম।
আচ্ছা,
আমি এই বাজারে তিরিশ বছর ওভার হয়েছে। এই বাজারে
বাজারের বয়স কত বছর হইব?
এই বাজারে বয়স এটা ভাই আনুমানিক ষাট বছর হবো।
এই হলের বাজারের বয়স অনেক বছর, একজন বলল আশি বছরের উপরে। তো আসলে পুরানা বাজার যেগুলি আছে এগুলি এই বয়সটা নির্ণয় করা কঠিন, কারণ লোক মুখে শুনছে সবাই। পুরান বাজার এটা।
মাছ মাংস দুধ থেকে শুরু করে সবজি সব কিছুই পাওয়া যায় এখানে। মানে মাছের জন্য সেকশনটা করছে আলাদা, আর শাকসবজির জন্য সেকশন করছে আলাদা। খান স্টোর পুরান দোকান। আসসালামু আলাইকুম ভাই, এই বাজার সম্পর্কে কিছু বলেন, মানে এই বাজারটা কত কত বছর আগে মিলছে, আপনার দোকানের বয়স কেমন?
এ বাজারের বয়স মিনিমাম পঁচিশ চল্লিশ একচল্লিশ বছর হবো।
চল্লিশ একচল্লিশ বছর।
তা আমাদের বয়স, দোকানের বয়স হলো চল্লিশ বছর হবো, চল্লিশ বছর হইব।
আর এই দোকানের বয়স চল্লিশ বছর হবে।